আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চাকরির প্রিপারেশন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। এ ধরনের অনেক প্রশ্ন আমি পেয়ে থাকি। আপনারা যারা অনার্স শেষ করেছেন বা অনার্সে ভর্তি হয়েছেন বা মাস্টার্সে পড়ছেন এবং চাকরির প্রিপারেশনটা কিভাবে শুরু করবেন এই বিষয়ে অনেক প্রশ্ন করে থাকেন। সেজন্যই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আমরা যারা লেখাপড়া করতেছি আমাদের সবারই উদ্দেশ্য থাকে ভালো একটি জব পাওয়া। এই ভালো জব পেতে হলে আপনাদের অনেক শ্রম দিতে হবে, সাধনা দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পরিশেষে ভালো প্রিপারেশনের মাধ্যমে আপনারা একটি জব পেতে পারেন। তো অনেকেই বুঝতে পারছেন না যে জব প্রিপারেশনটা আমরা কিভাবে শুরু করব এবং কোন বই দিয়ে শুরু করব। তাদের জন্য আমার অভিজ্ঞতার আলোকে অনেক কিছু শেয়ার করতে চাই। আমি নিজেও অনেকগুলো চাকরির ভাইবা দিয়েছি, সরকারি বেসরকারি মিলিয়ে, এবং 3টা সরকারি জব পেয়েছি। জব মার্কেটে আপনাকে ভালো করতে হলে ইংরেজি এবং ম্যাথমেটিক্স এটার গুরুত্ব সবচেয়ে বেশি। এর মধ্যে আবার আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাথামেটিক্স। ম্যাথের জন্য কোন বইগুলো পড়বেন, ইংরেজির জন্য কোন বইগুলো পড়বেন এবং প্রিপারেশনটাকে কিভাবে আপডেট করবেন, আমি কিভাবে শুরু করেছিলাম। প্রথমত আমরা আলোচনা করব ম্যাথ। ম্যাথের প্রিপারেশনটা আপনারা শুরু করবেন হচ্ছে MP3 বই থেকে। আমি এই বই থেকেই প্রিপারেশনটা শুরু করেছিলাম। আমার কাছে কিছু বই আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে MP3 বই, ম্যাথের বই। এই বই থেকে আমি আমার প্রথম প্রিপারেশন শুরু করি। এই বইটা শেষ করার পরে আমি আরও কিছু বই পড়ি, যেমন হচ্ছে আর একটা বই আছে, এটা হচ্ছে প্রফেসরসের, এটা হচ্ছে ম্যাথের বই। এই বইটা হচ্ছে আমি স্টাডি করি। এগুলো স্টাডি করার পরেও আমি পরীক্ষায় টিকতেছিলাম না, কেননা আমার টার্গেট ছিল হচ্ছে ব্যাংক জব পাওয়া, এবং পরিশেষে আমি 2টা ব্যাংক জব পেয়েছি সরকারি ব্যাংকের অফিসার হিসাবে। তো এই জন্য ব্যাংকের প্রশ্নগুলো বিশেষ করে ম্যাথামেটিক্স একটু ক্রিটিক্যাল আসে, আপডেট ভার্সনের ম্যাথ প্রশ্ন আসে। তাই আপনারা যারা ব্যাংক সেক্টর বাদে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য MP3 বই অথবা প্রফেসরসের এই বই দুইটাই হচ্ছে এনাফ। এগুলো থেকেই আপনার প্রিপারেশন কভার হয়ে যাবে। এবং যারা আরও অ্যাডভান্স ম্যাথ করতে চান তাদের জন্য যেমন আমি পড়েছিলাম সাইফুরসের এই বইটি, ম্যাথ বই এটাও শেষ করেছি শুধু ব্যাংক জব পাওয়ার জন্য। এটা থেকেও অনেক প্রশ্ন কমন আসতো। তারপরেও দেখলাম যে আরও কিছু প্রশ্ন আসছে অ্যাডভান্স লেভেলের বই থেকে। যেমন হচ্ছে এটা হচ্ছে আমার কাছে অ্যাডভান্স লেভেলের আর একটা ম্যাথের বই, এটা হচ্ছে আগারওয়ালের বই। এখানে ইংলিশ মিডিয়ামের ম্যাথ এবং ম্যাথগুলো অনেক কঠিন, তো এই বই থেকেও প্রিপারেশন নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার ম্যাথের প্রিপারেশনের A to Z। এখন ইংলিশটার প্রিপারেশনটা কিভাবে শুরু করবেন? ইংরেজির জন্য আপনারা শুরু করবেন হচ্ছে এই বইটা দিয়ে। এই বইটা হচ্ছে advance learner functional English grammar, এটা হচ্ছে চৌধুরী অ্যান্ড হোসেনের লেখা। এই বইটা থেকে আপনারা ইংরেজির বেসিকটা ভালোভাবে শিখতে পারবেন। এবং আরেকটা বেসিকের বই হচ্ছে এটা, এটা হচ্ছে applied English grammar and composition, আপনাদের কাছে হয়তো থাকতে পারে, পিসি দাসের লেখা। এই বইটি থেকেও আপনারা পড়তে পারেন। বেসিকের জন্য এই বইগুলো অনেক ভালো। এই দুইটা বইয়ের পাশাপাশি আপনারা পড়বেন হচ্ছে আরও কিছু অ্যাডভান্স লেভেলের বই, যেমন হতে পারে কম্পিটিটিভ এক্সাম। এই বইটা দেখতে পারেন, কেননা এটা জব রিলেটেড বই এবং এখানে বিগত সালের অনেকগুলো প্রশ্ন থাকে, সেগুলো সমাধান থাকে, সেখান থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন। অথবা আর একটা বই আছে, এটা হচ্ছে মাস ইংলিশ গ্রামার। এই বইটা অবশ্য অনেক মোটা, অনেক তথ্য। এই বইটা আপনারা হয়তো কাছে রাখতে পারেন, কেননা এখানে অনেক তথ্য আছে। এই জন্য যে কোনো জায়গা থেকে যে টপিকসটা আপনারা আটকে যাবেন এখান থেকে হেল্প নিতে পারেন। ইংরেজির এই বইগুলো আমি পড়েছি এবং এর পাশাপাশিও আরো অনেক বই পড়েছি। আপনারা ইংরেজি এবং ম্যাথের জন্য আমি যেভাবে বললাম এইভাবে আপনারা শুরু করবেন। এখন আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য আমার কাছে ভালো লেগেছে MP3-র বইটা। বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি, এই দুইটাই হচ্ছে অনেক ভালো সাজানো গোছানো, এটা ফলো করতে পারেন। কেননা বেশি বই না পড়ে যে কোনো এক সেট বই ভালোভাবে শেষ করাটাই বেশি গুরুত্বপূর্ণ। একই বই আপনি বারবার পড়বেন, কেননা প্রশ্নগুলো রিপিট হয় এবং একই টাইপের প্রশ্ন আসে, এইগুলোই হচ্ছে আমরা অনেক সময় পারি না। বাংলার ক্ষেত্রেও MP3 বইটা ভালো আছে, পাশাপাশি প্রফেসরসের বইটাও দেখতে পারেন। হ্যাঁ, বাংলা এবং সাধারণ জ্ঞান এইগুলোতে খুব একটা ইফেক্ট ফেলে না, এইগুলো জাস্ট মুখস্থর একটা বিষয়। এইগুলো কিছুদিন স্টাডি করলেই আপনারা বুঝতে পারবেন যে কোথা থেকে প্রশ্ন হয়। এইগুলো নিয়ে অতটা বেশি সমস্যা হবে না আপনাদের। হ্যাঁ, ইংলিশ এবং ম্যাথামেটিক্স এইগুলো নিয়ে বেশি আপনারা ঘাটাঘাটি করবেন, বিশেষ করে ম্যাথের ভূমিকা অপরিসীম।
চাকরি যেহেতু আমাদের টার্গেট, সেহেতু আমরা চাকরি পাওয়ার জন্য আমাদের সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করব এবং ভালো সরকারি জব পাওয়ার চেষ্টা করব। আমি আরেকটি কাজ করতাম, সেটা হচ্ছে আমার কাছে এমন খাতা থাকতো, এই খাতাগুলোতে আমি কি করতাম, যেখানে আমি আটকে যেতাম সেই তথ্যগুলো লিখে রাখতাম। এতে আমার খুবই উপকার হতো। যখন আমি চাকরির জন্য পরীক্ষা দিতে যেতাম ঢাকাতে, আমি ম্যাক্সিমাম ট্রেনে করে পরীক্ষা দিতে যেতাম, অনেক সময় বাসে করেও গিয়েছি। সেই সময় আমার এই খাতাগুলো আমি রিভিশন দিতাম। হ্যাঁ, রিভিশন দিয়ে অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো আমার পড়া হয়ে যেত। আপনারা এভাবে খাতা অথবা ডায়েরি কাছে রাখতে পারেন আপনাদের প্রিপারেশনটাকে ভালো করার জন্য। এই তো আমার প্রিপারেশন সংক্রান্ত A to Z share করলাম। আসলে জব পাওয়া এত সহজ না, এখানে অনেক ধৈর্যের ব্যাপার আছে, অনেক প্রিপারেশনের ব্যাপার আছে এবং নিয়মিত পরীক্ষা দিতে হবে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান আমাকে জানাবেন, আমি আপনাদের তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। কেননা আমার জীবনের মূল লক্ষ্যই হচ্ছে মানুষের উপকার করা। ধন্যবাদ সবাইকে।